বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার। আসলে বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই এই বাজার হয়ে থাকে।
আছে
সবজি এবং কলার জন্য শুধু রবিবার বুধবার বাজারটা। যাই হোক, আমরা আজকে দেখাবো যে দেখি যে কীরকম কলা আসছে। আসলে অন্য অন্য দিন কিন্তু বেশ অনেক দিন ধরে এত সবজি কলা বাজারে আসে না, আজকে কিন্তু অনেক কলাই আসছে ইনশাল্লাহ। আমরা দেখাবো যে কীরকম দামে বিক্রি হচ্ছে, সর্বোচ্চ দামে। যেহেতু কলা বেশি আসছে, হয়তো দাম অবশ্যই আজকে কম হবে। এই কলা এটা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
আব্দুল সাত্তার।
আব্দুল সাত্তার ভাই, সবজি কলা আনছেন, দাম কেমন আজকে?
হ্যাঁ, সবজি কলা। দাম আজকে কমই,
কীরকম বলতেছে?
500 520 টাকা এরকম বলতেছে আর কি।
500 520 টাকা। আজকে কি বাজার কম নাকি?
আজকে বাজার কম।
আজকে বাজার কম অন্য অন্য দিনের তুলনায়। আজকে অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন?
হ্যাঁ, অন্য অন্য দিনের তুলনায় 650 700 এরকম বিক্রি করছি।
650 700, আর আজকে 520 500। তাহলে তো দাম আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে, অনেকটাই কম।
অনেকটাই কম।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে অনেক কলাই আসছে, দেখা যাচ্ছে যে আজকে। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই? আপনি আনছেন কলাগুলো? কে আনছে? দেখি যে অনেক কলাই আসছে আজকে, দাম দেখা যাচ্ছে অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। কি রকম আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কলাটি আজকে আপনার কীরকম দাম কেমন আজকে?
হ্যাঁ হ্যাঁ, দাম একটু মিডিয়াম মনে করেন, কমও না বেশি না, মিডিয়াম দাম।
বেশি না, এই 2 সপ্তাহ তো যেই বাজার গেছে তে অনেক দাম ছিল, আজকে কি এই দাম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, সেরকম নেই, আজকে অনেক অনেক কম।
আজকে কীরকম দাম বলতেছে এটা?
মনে করেন এটার দাম বলতেছে 650 টাকা বলতেছে।
650 টাকা।
হ্যাঁ, এক সপ্তাহ আগে এটা 800 টাকা দাম আছে, 800 750 এরকম দাম।
এক সপ্তাহ আগে কীরকম ছিল? 800 টাকা, 750 800। এবার হচ্ছে কয় হেলি করে কলা হবে এটার মধ্যে?
এবারে যে 25-26 আলি কলা হবে, 25-26।
25-26 হবে। যাই হোক, ধন্যবাদ আমির ভাইকে। আসলেই আমরা দেখাচ্ছি আজকে যে এত কলা আসছে বাজারে, একটু বেশি আর কি অন্যান্য দিনের তুলনায়, অনেকটাই দেখা যাচ্ছে আজকে একটু বেশি। আমরা দামটাও অনেকটাই দেখা যাচ্ছে কম। হয়তো কয়েকদিন এসে আপনারা এখান থেকে ফেরত গিয়েছেন। অনেকেই বলেছেন যে ভাই কলা যেভাবে আসার কথা ছিল আসলে সেভাবে আসে নাই, কিন্তু আজকে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক কলাই আসছে বাজারে।
আসসালামু আলাইকুম,
ম্যাডাম নিম নাই
কেমন আছেন ভাইজান?
18 19 20 18।
কে আনছে কলা? এটি কে আনছে? আপনি আনছেন?
হ্যাঁ, কোনটা নিবে এটা বাই করুন,
দাম বলছেন কিরকম দাম বলছেন?
কোনটা আছে এটা বাই করুন।
600 টাকা করে বলছি বাবা, 600।
600 টাকা।
হ্যাঁ বাবা,
600 টাকা। আজকে তো বাজার একটু আসলে কম, অন্য কালকেও তো এরকম কলা আপনার আরো বেশি ছিল, আজকে একটু কম দেখা যাচ্ছে যে কালকের চাইতে আজকে 50 টাকা 100 টাকা গাড়াই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে অনেক কলাই আসছে বাজারে, বিক্রিও হয়ে যাচ্ছে। এটা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি খবর ভাই? দেখা হয় না কেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
সবরি কলা, হ্যাঁ, রংসাগর বিক্রি করা শেষ, কিছু আছে।
সাগর আছে, কিছু আছে। 30 টাকা,
কত করে ভাই?
850।
দেখাচ্ছি আপনাদের, আসলে অনেক কলাই আসছে বাজারে, এত কলা কিন্তু সবরি কলা আসে না। সর্বোচ্চ কিরকম দাম হয়েছে বাবলু ভাই আজকে?
এটা ভাই আজকে দাম হইলো মাত্র 650 টাকা, একজনে কইলো আর কি।
সর্বোচ্চ, হ্যাঁ, 650 টাকা। তাহলে দাম আজকে দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় অনেকটাই কম দেখা যাচ্ছে, যে তবুও অনেক কলা বিক্রিও হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন কবির ভাই?
ভালো ভালো আছেন? ঘর খুলছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কি কলা কিনতেছেন?
হ্যাঁ, কলা কিনছি।
দাম বলছেন এইটা?
দাম বলছি 550।
কত করে বলছেন? 550, 550 টাকা। এটার মধ্যে এভারেজ কয় হালি কলা হতে পারে কবির ভাই?
এটা ধরেন 18 আলি 20 আলি উঠবে, 20 আলি, 20 আলি ধরেন।
20 হবে এভারেজ, 20 এভারেজ।
হ্যাঁ, 25 আলি
না, ভিতরে কলা তো অনেকটাই ছোট হয়, কিন্তু বাইরে যদিও দেখা যায় কিন্তু ভিতরে তো অনেক কম।
ওটার কোনো ভিতরে
যাই হোক, ধন্যবাদ। এক কলা গুনলে কোনো লাভ হবে না। আমরা দেখাচ্ছি এদিকে দেখা যাচ্ছে আরও অনেক কলাই আসছে বাজারে। এত সবরি কলা কিন্তু অন্যদিন আসলে দেখা যায় না এই বাজারে, আজকে কিন্তু অনেক সবরি কলা বাজারে আসছে। আমি একটু সাগরের বাজারে চলে যাব দেখি। এদিকে আছে অমৃত সাগর। আসসালামু আলাইকুম, কে আনছে ভাই এটা সাগর? বিক্রি হয়েছে? কত করে বিক্রি করছেন? 300 টাকা। 300 টাকা। তাহলে তো দাম মোটামুটি অনেকটাই ভালো আছে। কলা তো দানা কম একবারে, হ্যাঁ, দানা ভালো হলে আরো বেশি দাম বিক্রি করা যায়, মিডিয়াম দাম।
মিডিয়াম দাম
হ্যাঁ, অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি করেন, এরকমই নাকি?
অন্য কথা
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ।
ভাই।
দেখি আমরা
এই যে চাষটা, এই যে চাষটা গরম, এই চাষটা।
বাংলা কলা দেখা যাচ্ছে অনেকটাই কম, বাংলা নেই। দেখি আমরা ধীরে ধীরে চলে যাব রংসাগরের বাজারে। যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন। যেহেতু সামনে মাহে রমজান আর মাত্র কয়েকদিন বাকি রয়েছে, তারপরে কিন্তু এসে যাবে রমজান। অনেক কলা আসছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এত কলা এই কয়দিন কিন্তু দেখা যায়নি, আমি দেখেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কলা আনছেন?
ও শেষ মুহূর্তে আর কি,
হ্যাঁ, শেষ মুহূর্তে। দাম কেমন বলে?
কেবল নামাইলাম তো, না বলে নাই দাম
এখনো বলে নাই? না, কয়দিন আগে তো এই 2 সপ্তাহ তো দেখেছি যে কলা বাজারে নামতেই দেয় না, তার আগে বিক্রি হয়ে যায়। আজকে মনে হচ্ছে দাম একটু কম হবে ইনশাল্লাহ।
কম কম, মানে ব্যাপারই কম আছে, কলার সংখ্যা বেশি।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারই কম আসছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারই কম। এই যে বাজার চাঙ্গা ছিল, যার ফলে ব্যাপারই কম আসছে আর কি। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা যারা পেজ থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন আশা করি। দেখি যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু ব্যাপারই অনেকটাই কমে গেছে মনে হচ্ছে, কারণ কলা আসা মাত্রই বিক্রি হয়ে যেত। আজকে কিন্তু তেমন একটি দেখা যায়নি আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তা ওই আসি বাজান, আলহামদুলিল্লাহ।
তাহলে হ্যাঁ, কেমন আছেন? কলা আজকে কোন কলাগুলো আনছেন?
এই যে এইগুলো আনা হয়েছে, দাম একটু কম।
আজকে কি দাম কম নাকি? হ্যাঁ
কালকেও কম, গত সোমবারে ভালো গেছে দাম,
হ্যাঁ, মানে 2 সপ্তাহ ভালো গেছিল, এখন দেখা যাচ্ছে মোটামুটি কম বোঝা যাচ্ছে আর কি।
ভালো গেছে, মোটামুটি ভালো একটু কম।
আজকে এটা কিরকম বলতেছে?
এটা তো এইমাত্র নামাইলাম, বলা বলি হয় নাই।
এখনো বলে নাই। এটা কিরকম বিক্রি করা যেতে পারে?
250-300 টাকা
250-300 টাকা, তাহলে তো দাম কমই দেখা যাচ্ছে। এই কালকে থেকেই কম, এর আগে তো ভালো দাম ছিল।
কালকে থেকে কম। হ্যাঁ, আগে আসছিল ভালো, আগে এটা 350 টাকা ছিল।
আগে কিরকম ছিল এই সপ্তাহ, 2 সপ্তাহ 350 টাকা, এখন হয়তো 200 220 এরকম বিক্রি করা যেতে পারে। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এদিকে অনেক কলাই আসছে বাজারে, আজকে কিন্তু কাটা হয়নি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কলা আনছেন এটি?
জি ভাই,
কতগুলো কলা আনছেন আজকে?
কলা আছে হলো 65,
65 পিসের মতো। আজকে কি ব্যাপারই কম নাকি? দেখা যায় অন্য অন্য দিন তো এরকম সময় আমি দেখেছি কলা সব কলা কাটা শেষ হয়ে যায়, ব্যাপারী দামও কম।
ব্যাপারে একটু কম, দামও কম,
না, এই 2 সপ্তাহ যে দেখেছি যে কলা এতই যে আসলে নামতেই দেয় না বাজার, তার আগেই বিক্রি হয়ে যায়। যাই হোক, আজকে কিরকম দাম বলতেছে?
300 350
300 350, তাহলে তো অনেকটাই কম।
কম।
তাই না? এই কয়দিন কিরকম, এই সব 2 সপ্তাহ কিরকম ছিল?
এই 2 সপ্তাহ একটু ভালো ছিল।
কত করে বিক্রি করছেন তাতে?
এটা 400, 420 এরকম।
400, 420। তাহলে দাম মোটামুটি 60-70 টাকা কমেছে, তাই না? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা অনেক কলাই আসছে আজকে, কিন্তু মনে হচ্ছে ব্যাপারই অনেকটাই কম অন্য অন্য দিনের তুলনায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এ আল্লাহ পাক ভালো রাখছে, ভালোই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কলা আনছেন?
কলা আনছি
দাম কেমন আজকে?
মোটামুটি
কমও না বেশিও না, তাতে কীরকম বলতেছে?
বাজার যাচ্ছে চলে আর কি।
কীরকম বলতেছে কেমন?
এর দাম বলতেছে 4000 টাকা দিতেছে।
4000 টাকা, মানে কয় গাড়া 4000 টাকা?
হ্যাঁ, কলাও নিয়ে 21 গ্রাম।
21 গাড়া 4000 টাকা। দাম আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম অন্য এই 2 সপ্তাহ।
জিনিস লাগবো না, জিনিস যেরকম
হ্যাঁ হ্যাঁ, না তবুও ভালো আছে ইনশাল্লাহ। না শীতের মধ্যে তো অন্য অন্য বছর কলা খাই না, তাই না?
খাই না।
এই তুলনায় কিন্তু এবছর অনেকটাই বাজার ভালো আছে, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া, তাই না?
জি,
যাই হোক, ধন্যবাদ।
ই বসলাম, সবজি বসলাম।
হ্যাঁ হ্যাঁ, এই বছর অনেক ভালো দাম আছে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখি ধীরে ধীরে আমরা চলে যাব চাম্পাড়া বাজারে, দেখি চাম্পাড়া বাজারটা কেমন আছে। আসসালামু আলাইকুম,
কলা দাম কম না কে?
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কলা আনছেন?
হ্যাঁ, কলা আনছি, আর এই সাগর আনছি, চাম্পা আনছি।
এগুলি আনছিলেন? কয় চাম্পা বিক্রি করছেন?
চাম্পা বিক্রি করছি 320 টাকা করে।
320। আর এটা কিরকম বলতেছে?
এটা একজনে বললো 220, আরেকজনে বললো 200।
200।
বাজার খুবই খারাপ।
হ্যাঁ, আজকে বাজার কম আর কি, এই কয়দিন বেশ ভালো বাজার ছিল, একটু কম। আজকে তো ব্যাপারই অনেকটাই কম আসছে, তাই না? শীতের মধ্যে যেটুক আছে বাজারে এতে আল্লাহ শুক্রিয়া আদায় করেন যে আলহামদুলিল্লাহ। অন্য অন্য বছর কিন্তু আসলে এত বাজার থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক বাজার ভালো ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ সকলকে। এই
মালিক আলেকার নাহলে আইেন।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ আছি ভালো, আল্লাহর রহমতে।
নাম কি যেন ভাইজানের?
কবির হোসেন, মোহাম্মদ
কবির ভাই, মোহাম্মদ কবির হোসেন ভাই, কোথেকে আসছেন আপনি?
চাঁদপুর ফরিদগঞ্জ থেকে।
হ্যাঁ,
চাঁদপুর ফরিদগঞ্জ থেকে।
ও চাঁদপুর ফরিদগঞ্জ থেকে। তাতে আজকে যে যে বাজার আছে, আর এর আগেও তো কলা নিচ্ছেন, তাতে অন্য এই তুলনায় কিরকম কম আছে আজকে?
জি, আজকে একটু মানে এক গাড়া 10-20 টাকা কম। আরে
10-20 টাকা কম। আসলে এর আগেও তো যেহেতু দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য করতেছেন আপনার, বেশি ছিল, তাতে এরকম এত চাঙ্গা বাজার কি আপনারা শীতের মধ্যে কোনো সময় দেখছেন এই বয়সে?
গেছে দুই বাজারে অনেক বাজার বেশি ছিল। না, এবার কলার বাজার ভালো।
সবচেয়ে দাম বেশি ছিল। হ্যাঁ, তাতে কি আপনাদের এইখান থেকে এত দাম দিয়ে কলাগুলো নিচ্ছেন, আপনাদের লাভ হয়েছে?
আমরা মানে এখন শীতের সময় ব্যবসা নাই, কিন্তু এখন গছালায় রাখন লাগে আর।
আচ্ছা আচ্ছা, মানে ঘর চালু রাখন লাগে এই হিসাবে নিতেছেন আর কি, ব্যবসা নেই এখন।
হ্যাঁ, এই হিসাবে আর কি। না, এখন ব্যবসা।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে আমরা একটু চলে যাব চাম্পার বাজারে। দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু মোটামুটি অনেকটাই কম, শুধু কৃষকের মুখ থেকেই শোনা না, ব্যাপারীদের মুখ থেকেও আমরা একটু শুনেছি। একদমই চাম্পার বাজারে এসে গেলাম, দেখি চাম্পার দাম কেমন আজকে। আজকে কিন্তু দেখেছি যে সব কলার দামই কিন্তু আজকে কম, অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কি আনছেন?
কলা
চাম্পা কলা। কয় দাম কেমন আজকে?
400 করে কয়।
400 টাকা। হ্যাঁ, তাহলে তো মোটামুটি ভালো দামে আছে ইনশাল্লাহ। হ্যাঁ, অনেকটাই ভালো। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা অনেক কলাই আসছে। হ্যাঁ, তাহলে কি আজকে মাল কিনতেছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ব্যাপারী আসছে আজকে?
ব্যাপারে আছে কুমিল্লার একজন
কুমিল্লার একজন আসছে। তাই কিনতে পারছেন নাকি কিনেন নাই এখনো?
কিনতেছি আর কি।
হ্যাঁ, দাম কিন্তু আজকে অনেকটাই কম আছে, কেনার সুযোগ আছে, কিনেন। যাই হোক, দেখি আমি এদিকে অনেক সুন্দর সুন্দর কলা আসছে। এই কলাটা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দাম কেমন আজকে?
দাম তো ডেম ডেমি,
কিরকম?
এমনি তো 500 টাকা করে কোনা গেলেন না, আয়া 350।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই 2 সপ্তাহ তো বলতে হয় না যে 500 টাকা, তাই না?
হ্যাঁ,
আজকে বলতেছে 350 টাকা। না, আসলে শীতের মধ্যে তো অন্যান্য বছর কলার দাম অনেকটাই কম থাকে, আজকে কিন্তু বেশি কম বলা যায় না আর কি, তাই না?
বেশি কম। হ্যাঁ, মোটামুটি
এক হিসাবে শীত হিসাবে আলহামদুলিল্লাহ অনেক দাম ভালো আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ভালোই।
সর্বোচ্চ 350 টাকা বলছে, তাই না? সর্বোচ্চ 350 টাকা। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখি আজকে মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।